এই যে দেখতে পাচ্ছেন আনারের গাছ, পাকিস্তানি আনার, এবং দুইটা আনার ধরে আছে গাছে। এমন আনার সহ একটা দুইটা ফল সহ আনারের গাছ নিতে পারবেন। গাছের হাইট হবে প্রায় চার পাঁচ ফিট। এই যে দেখেন আনার সহ গাছগুলো নিতে চাইলে ইনবক্সে মেসেজ করুন। এবং এই যে এই জায়গাতে দেখেন চায়না কমলা, চায়না মিষ্টি কমলা যেটা ওইটা। এই যে দেখুন একটা গাছে অনেকগুলো করে ফল আছে। এই যে কমলা, এই কমলাগুলো পাকলে পুরোপুরি হলুদ হবে এবং প্রচুর পরিমাণে মিষ্টি। এই যে দেখেন গাছটাও ঝোপালো আছে, এমন বড় বড় ঝোপালো সুন্দর গাছ পাবেন আমাদের কাছে। এখন দেখতে পাচ্ছেন এগুলো ভিয়েতনামি বারো মাসি মালটা, এগুলো এখনও বয়স অল্প সেজন্য এখনও হলুদ হয়নি, এগুলো পাকলে হলুদ হয়। এবং এই যে দেখেন গাছটা হবে প্রায় পাঁচ ফিট এবং ঝোপালো গাছ, প্রত্যেকটা গাছে ফল আছে চারটা পাঁচটা ছয়টা করে। এই যে দেখেন এই ফলগুলো কিন্তু অনেক বড় হয়, তিনটাতে এক কেজি হয় এবং প্রচুর মিষ্টি খেতে। আপনারা এই গাছও পর্যাপ্ত পরিমাণে আছে, অর্ডার করতে পারবেন। এই যে এইদিকে তো দেখালামই পাকিস্তানি আনার, কত সুন্দর সুন্দর দেখেন আনারগুলা পর্যাপ্ত। দেখেন পাকিস্তানি আনার, এই যে ফল, এই যে ফল, এই যে দেখেন কত বড় বড় ফল। এই এই গাছগুলো আপনারা অর্ডার করতে অতি দ্রুত মেসেজ করুন। এবং এই যে দেখেন চায়না ম্যান্ডারিন কমলা, এটা পাকলে মিষ্টি হয় এবং পুরোপুরি হলুদ হয়। এই যে দেখেন প্রত্যেকটা গাছে আমাদের ফল আছে এবং গাছগুলো সবই ঝোপালো গাছ। এই গাছগুলো আপনারা অর্ডার করতে পারবেন কমলার। এখন দেখতে পাচ্ছেন দুটি রাম্বুটান গাছ, একটা হচ্ছে সিজনাল এবং একটা হচ্ছে এন এইটিন, এটা বারো মাসি জাত এবং এটাতে খুব দ্রুতই ফল পাবেন আপনারা। এটা খুব উন্নত জাতের হওয়াতে খুব তাড়াতাড়ি ফল দেয় দুই বছরের দুই বছরের ভেতরে। এবং এটা হচ্ছে যে সিজনাল রাম্বুটান, এটাতেও আপনারা প্রায় তিন চার বছরে ফল পাবেন। দেখেন রাম্বুটান গাছটা খুব সুন্দর গাছ আছে, ঝোপালো এবং মাতৃকলম চারা। আপনারা চাইলে এই লঙ্গানের চারাগুলো খুব সুলভ মূল্যে অর্ডার করতে পারেন, খুব কম দামের ভিতরে পাবেন। এই যে সাদা লংগান দেখেন খুব সুন্দর সুন্দর চারা আছে, এইগুলা রুবি লংগান এবং প্রত্যেকটাই কলম চারা, মাতৃ কলম চারা। এদিকে।